এইটা আমার বাড়ি মনে হয়। কই রে না হবির মা?
এই কে রে বাড়ি চিৎকার করে?
বলে আমি গো,
তুমি কে?
আমি তোমার সেই সেই।
ও, এইবার বুঝতে তুমি থাকে বলতে হবে না, আমার মনে হয় নিশ্চয় সে ঘোষ এসেছে। বলে শোনো ভাই ঘোষ, আজ আমি তোমায় দুধ দিতে পারবো না।
না দুধ নিতে হবে না, দুধ আজ নামিয়ে ছেড়ে দেবো। দেখ আজ দুধের মাঠ টেনে ছিঁড়ে ফেলে দেবো। বলি আমি ঘোষ লাই গো।
ও তুমি কি শক্তিওয়ালা?
বাবা কাকি বললে কি দেখো, বাবা কাকি বলছি নাকি আমি শুকটিওয়ালা। আমি শুকটিওয়ালা লাই, আমি হচ্ছে ধানি লঙ্কাওয়ালা। বলি আমি গো, আমি আমি
তবে কি আমার ভালোবাসা এসেছে নাকি? বলে শোনো এখন এসো না, আমার স্বামী আসার সময় হয়ে গেছে, আমি তোমাকে ঠিক মিস কল করব, কেমন?
মেম্বার, আমি বাড়িতে থাকি না, আমি ব্যবসা করতে যাই, আর তুমি আমার বইয়ের সাথে ইন্টু মিন্টু সিন্টু। কি হইলে?
তবে কি আমার কি বাবা এসেছে নাকি?
কি বলছো ভাই? তোর বাবার ভাবি রে শালার বেটা শালা, আমি চাচার একটু ভাবি।
এই তবে কি আমার বাবা এসেছে? মনে হয় আমার বাবা এসে মেলা দেখার জন্য গো। ও গো কি বলবো গো, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, তাড়াতাড়ি ধরো বাবা এসো, আমার বাবা এসো।
দরজা খোল মা।
বাবা তুমি এমন ঘরে বিয়ে দিয়েছো, তোমার জামাই আমাকে রোজ রোজ ধরে মারে বাবা গো। ও বাবা আমার,
ও বিটি, তুমি আর কেঁদো না বিটি, বিটি রে, ওরে আমার। ও বিটি, জামাই তোমাকে রোজ ধরে ধরে মারে, তাই তোমার কোন জায়গায় মেরেছে বিটি রে? ওরে আমার বিটি।
ও বাবা তোমার জামাই এমন জায়গায় মেরেছে, সেই জায়গাটা তো তোমাকে দেখাবার লহে বাবা গো। বাবা আমার,
ও বিটি, সেই জায়গা যদি না দেখাও তাহলে আরজ ভাই আমি মহলম কি করি ভরব বিটি রে।
ধরো গো, ধরো গো, ওগো তাড়াতাড়ি ধরো গো, ওগো আমার মারবে গো।
ওকে ধরো বোমা মারবে গো। কি হলো হাতে মারা পালোয়ান? পায়তারা ভাজ দেখে তোমার হাতে লাগলো নাকি?
শালা আমার গায়ে এত ক্ষমতাটা লাগলো কেন? হ্যাঁ, পক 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 করিস না, পক পক করিস না। হ্যাঁ, আমি তোর বাবা হয়?
এই শোনো, বাবা বলেছে রাগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা কাকে আমাকে বলছি বাবা হয়?
শোনো, পৃথিবীকে নারী না পারে না এমন কোনো কাজ নেই, বুঝেছো?
হ্যাঁ, কেন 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 কেন?
কেন বলতে নারী জাতির হচ্ছে 18 কলা। এখন যুগ হচ্ছে সায়েন্সের যুগ, যুগের পরিবর্তন, তাই কলার পরিবর্তন।
সায়েন্সের যুগ, হ্যাঁ, কলার পরিবর্তন, ডিজিটাল যুগ।
এখন এই ডিজিটাল যুগে 18 থেকে বেড়ে যাচ্ছে 36 কলা, তার থেকে তোমাকে আমি এক কলা দিলাম। হে
বাস বাস, 36টা কলা আছে গো। হ্যাঁ শালা আমাদের, হ্যাঁ আমাদের হচ্ছে এই মুর্শিদাবাদ জেলার সভাপতি ডেভিড ভাই, সে পেলু না রে, কালকে মেলাতে এসে কলা খেতে পেলু না, আর তুই কলা থাকতে একটু দিলি। শোন, তার মানে এ কলা খোয়া কলা লয়।
কি? এই শোনো, এ খাওয়া কলা নয়, এ তরকারি কলা নয়, এ নবান্নের পুজোর কিছুর কলা নয়, এ তোমার ভেরুয়া কাপুরুষকে ঠকানো কলা।
তাহলে তাহলে তাহলে
হে
বাবা ভাই যে তোমাদের মতন ভেড়ুয়া কাপুরুষকে ঠকাবার কলার কেমন বুবুরা মাথা চেড়ে উঠছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
আর উঠবে না, উঠবে না, দেখো মুখটা দেখো টাটকা পাঁপড়ের মতন হয়ে আছে, আর তোমাদের ছেলেদের মুখগুলো পচা ঘুগনির মতন হয়ে আছে।
টাটকা পাপড়। শোনো, হ্যাঁ এই দা ভাই বুঝছে, তোমাদের কাছে যদি 36 কলা থাকে, আমরাও বাপের বেটা পুরুষ, তবে আমাদের আগা গুড়া চরুষ বেটা ছেলি, ওরে ঢেপসি উঠবো তিরপল ঠেলি, মেয়ে ছেলে মাটির তলায় ঢুকা।
আছেই। হ্যাঁ চাল চাল।
তোমাদের কাছে যদি 36 কলা থাকে, আমাদের কাছে একাধ কলা আছে ভাই নাই? হ্যাঁ বল বল কেন, বল কেন?
আরে যা, আরে দেখেছো আমার, দেখেছো গোষ্ঠী কত, দেখেছো নজর যাচ্ছে না। হে আচ্ছা, আমাদের 36 কলা বলুন তো দিদি, এদের একটা কলা নিয়ে এত গরম,
ইস, কই গোষ্ঠী? হ্যাঁ, আরে এ কলা বিরাট কলা যে,
একটা কলা কি করে দেখেন?
কি করবা?
আপনার একটা কলা এমনি করে হাতের মুঠায় ধরবো, টুকটুক করে ছিলবো, কুপ করে মুখ করে কুপ করে গিলবো, মানে সে আপনার এক কলা এক গাবসে হজম করে হালইব।
হ্যাঁ, ধরলা, ছিললা, আমাদের কলার শেষ তো, এইদিকে ছিললো, এইদিকে ছিললো, এইদিকে ছিললো, ছিলবা যখন তখন কলার আঠা বেরিয়ে যাবে যে।
এই পুরুষের কলা খেলা বটে, হজম করতে পারবো না। এ হচ্ছে পুরুষের 12 নম্বর রহমতুল্লাহ। এ কলা খাবা ইন্টারেস্ট লাগবে, কলা ছিলবা সাদা বকবকে হয়ে দাঁড়িয়েও থাকবে। কলা মুখের কাছে যখন নিয়ে যাওয়া তখন মনে হয় আর খানেক দিই, আর খানেক দিই, আর খানেক দিই। যখন খুব করে খেয়ে ফেলবা 1.5 মাস পরে বুঝতে পারবো। এ পুরুষের 12 নম্বর রহমতুল্লাহ খাওয়া কতটা জ্বলন। যখন 3 মাস হবে, তখন তোমার ট্যাঙ্কি ফুলতেই থাকবে। 8 মাস হবে তখন তুমি আট ভাজা খাবারে আমার।
এই শোনো, বলছি বসে গেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, ব্যবসা করতে হবে।
হ্যাঁ, কে বেশি খাবে? ব্যবসা করছি তো, আজকে মাঠে গেছিলাম ব্যবসা করতে, হাঁকছিলাম।
কি ব্যবসা করছো? কি করলে? কি করলে? তা নয়, পয়সা ইনকাম করতে হবে। হে বলে আমরা জাতিতে হচ্ছে কি তাঁতি,
হ্যাঁ, আমি জাতিতে সরখটাম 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 সরখটাম।
আর তোমার বন্ধু হচ্ছে স্বর্ণকার, বুঝেছো? জলিল 100 বার আসবে, এই মানুষটা মাথা খারাপ করে দিচ্ছে। এমন জলিলকে দেখালে উনি পাগল হয়ে গেছে মনে হচ্ছে এই লোকটা। হ্যাঁ, এত খেপা খেপতে হয় না, সবই সব শুরু আছে।
তা বেশ, তাহলে ব্যবসা করতে চলো, ব্যবসা করতেই যাই, সেই খাপাকেই পাঠিয়ে দিই।
হ্যালো বেশ, তাহলে এসো, খেপা সে দামাল সামাল দেখ, এসো।
হ্যাঁ চল।
90,000 কালাম আছে কোরআনের ভিতরে, এটা জানা দরকার। 90,000 কালাম আছে কোরআনের ভিতর।
Hello, hello, hello.
ওহ মনরে, বায়াত হলাম পীরের কাছে, আরো কিছু দরকার আছে, তাতে আছে শরীয়ত প্রচার। ওহ মনরে, আরো কিছু দরকার আছে, তাতে আছে শরীয়ত প্রচার। ও তুমি তফসিরেতে যখন যাবা, কিছু কিছু গোপন পাবা। তুমি তফসিরেতে যখন যাবা, কিছু কিছু গোপন পাবা। কামাল পীরের।